সুষ্ঠু নির্বাচনের জন্য এই নির্বাচন কমিশন ওইটুকু তাদের স্বাধীনতা, স্বকীয়তা বজায় রেখে নিরপেক্ষ থাকবে, এইটুকু যদি তারা প্রমাণ করতে পারেন, দেখাতে পারেন, ফেব্রুয়ারিতে নির্বাচন নিয়ে এনসিপি সমস্যা নেই। এনসিপি এখন পর্যন্ত সিদ্ধান্ত নেয়নি কারোর সাথে ইলেকট্রাল অ্যালায়েন্স করবে কিনা। যদি করে অবশ্যই এই কমিটমেন্টের ভিত্তিতে করবে যে যারা আগামীর বাংলাদেশে জুলাই সনদের প্রত্যেকটি সংস্কার বাস্তবায়নে কাজ করবে, যারা আগামীর বাংলাদেশে তাদের জায়গায় বিচার নিশ্চিত করতে কাজ করবে, যারা শহীদ পরিবার এবং জুলাই যোদ্ধাদের নিরাপত্তা ও পুনর্বাসনের জন্য কাজ করবে, সামগ্রিকভাবে বাংলাদেশের স্বার্থে আওয়ামী লীগ বিরোধী অবস্থান এবং ভারতীয় আধিপত্যবাদ বিরোধী যে অবস্থান, ওই অবস্থান যাদের সুদৃঢ় থাকবে তাদের সাথে ইলেকট্রাল অ্যালায়েন্স হতেও পারে। এখন পর্যন্ত নির্বাচন কমিশন আমাদেরকে শাপলা না পাওয়ার কোনো আইনগত ভিত্তি দেখাতে পারেনি। নির্বাচন কমিশন যদি তাদের মন মতো স্বেচ্ছাচারী আচরণ করে এটা বলে থাকে যে এনসিপি শাপলা পাবে না, আমরা মনে করি ওই স্বেচ্ছাচারী নির্বাচন কমিশন আগামীর বাংলাদেশের সুষ্ঠু সংসদ নির্বাচন উপহার দিতে পারবে না। তার উপরে এই বাংলাদেশের জনগণের আস্থা থাকবে না, এনসিপিরও বিন্দুমাত্র আস্থা থাকবে না এবং ওই নির্বাচন কমিশনকে পুনর্গঠন করেই আগামী নির্বাচনের দিকে যেতে হবে। আমরা বারংবার বলেছি যে সময়সীমা নিয়ে এনসিপির কোনো সমস্যা নেই, ফেব্রুয়ারিতে নির্বাচন হলেও এনসিপির কোনো সমস্যা নেই, কিন্তু তার পূর্বে সরকারের যে গুরুত্বপূর্ণ দায়িত্বগুলো যেটুকু না করলেই নয়, জুলাই সনদের আইনগত ভিত্তি দেয়া, জুলাই সনদের বাস্তবায়নের নিশ্চয়তা প্রদান করা, দৃশ্যমান বিচারিক প্রক্রিয়ার একটা বড় অংশ যেন কার্যকর আমরা দেখতে পারি এই বিষয়গুলো দেখানো এবং একটা সুষ্ঠু নির্বাচনের জন্য এই নির্বাচন কমিশন ওইটুকু তাদের স্বাধীনতা, স্বকীয়তা বজায় রেখে নিরপেক্ষ থাকবে, এইটুকু যদি তারা প্রমাণ করতে পারেন, দেখাতে পারেন, ফেব্রুয়ারিতে নির্বাচন নিয়ে এনসিপি সমস্যা নেই। কিন্তু এর কোনো কাজই না করে যদি অন্তর্বর্তীকালীন সরকার শুধু নির্বাচন কেন্দ্রিক পরিকল্পনা করেন, আমরা মনে করি বাংলাদেশের মানুষ তাদের উপরে ওইটুকু আস্থা রাখবে না এবং তারা এগুলোকে পাশ কাটিয়ে উপেক্ষা করে শুধু নির্বাচন কেন্দ্রিক চিন্তা করতে পারবে না।